আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একজন সেক্সুয়াল উইকনেস রোগীর কেস হিস্ট্রি নিয়ে আলোচনা করব। ওনার বয়স হচ্ছে একত্রিশ। ওনার সমস্যা হচ্ছে সেক্সুয়াল উইকনেস, অর্থাৎ সেক্সুয়াল দুর্বলতা। ওনার বিয়ের বয়স হচ্ছে আট বছর। ওনার ওয়াইফ গ্রামে থাকে, উনি এক মাস পর পর গ্রামে যায়। ইদানিং ওনার সমস্যা হচ্ছে মেলামেশাতে টাইম খুব কম পান, সর্বোচ্চ দুই এক মিনিট। আগে মোটামুটি ভালোই ছিলেন। এছাড়া ওনার যে শারীরিক সমস্যাগুলো রয়েছে, ওনার শীতকালে পা ফাটে, শরীরে কিছু চুলকানি রয়েছে। এই চুলকানিগুলো গোসলের পরে বাড়ে এবং পানি লাগলে বেড়ে যায়। পায়খানা মোটামুটি স্বাভাবিক, প্রস্রাবে একটু জ্বালা হয়। ওনার শীতে মাঝে মাঝে পায়ে টান খায়। খাবারের মধ্যে ঝাল পছন্দ, মিষ্টি পছন্দ, মাংস পছন্দ, ডিম পছন্দ এবং গরম খাবার পছন্দ। দুধ ওনার একেবারে সহ্য হয় না, দুধ খেলে গ্যাস হয়, ঢেকুর ওঠে। মন মেজাজ ঠান্ডা, ঘুম মোটামুটি স্বাভাবিক, পানির পিপাসা প্রচুর, গরম বেশি, ভাতের সাথে আলাদা লবণের প্রয়োজন হয় না। ওনার শরীরে জ্বালা পোড়া রয়েছে। আর রোগীর গোসলে অনীহা, ঠিকমতো গোসল করে না। তা আমরা অনেক সময় রোগীর কেস হিস্ট্রি জানার পর রোগীর যে রোগগুলো আছে এগুলো নিয়ে চিন্তা করি বেশি। আসলে হোমিওপ্যাথিতে সফলতা অর্জনের জন্য রোগীর রোগটা আমরা জানবো, কিন্তু রোগ নিয়ে বেশি চিন্তা করব না। রোগীর কেস হিস্ট্রিটা আমরা ভালোভাবে দেখব। কেস হিস্ট্রিতে যে লক্ষণগুলো আসবে এবং ওই লক্ষণ সমষ্টি যেই ওষুধকে ইন্ডিকেট করবে, আমরা রোগীকে সেই ওষুধই দিব। তা আমার এই রোগীর কেস হিস্ট্রি থেকে আমি যেটা বুঝলাম, ওনার মিষ্টি খাবার পছন্দ, গরম খাবার পছন্দ, দুধ একেবারে সহ্য হয় না, শরীরে জ্বালা পড়া আছে, গোসলে অনীহা, গরম বেশি। তো এসবগুলোই আমাদের হোমিওপ্যাথি ওষুধ সালফারকে ইন্ডিকেট করে। এখানে ওনার সমস্যা হচ্ছে সেক্সুয়াল উইকনেস। তো অনেকেই তার সেক্সুয়াল উইকনেসের যে ওষুধগুলো রয়েছে এগুলো খোঁজার চেষ্টা করেন, এগুলোর মধ্যে কোন ওষুধ আসে সেটা দিবেন। কিন্তু হোমিওপ্যাথিতে আসলে লক্ষণ সমষ্টিতে যে ওষুধ আসবে সেটাই প্রয়োগ করতে হবে। আর লক্ষণ সমষ্টিতে যে ওষুধটা আসে, এরপর আমরা দেখব ওই ওষুধটা ওই অর্গানের উপরে আসলে কাজ আছে কিনা। তা আমি দেখলাম সালফারের সব সিমটমই ওনার মধ্যে আছে এবং সেক্সুয়াল উইকনেসের জন্য সালফার একটি ভালো ওষুধ। এটা আমি অনেক রোগীতেই প্রয়োগ করিয়ে রেজাল্ট পেয়েছি। তো আমি ওনার জন্য সালফার ওষুধটাই সিলেকশন করেছি এবং এক মাসের জন্য ওনাকে ওষুধ দিয়েছি sulphur zero by one, zero by two, zero by three, zero by four. তা আমি আশা করি এক মাসের মধ্যেই উনি একটা ভালো রেজাল্ট পাবে। আমি ডক্টর কে এম জসীম উদ্দীন। আপনারা এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।